আসসালামু আলাইকুম। ৫,০০০ টাকা দামের সুন্দর সুন্দর জয়পুরি কাতান শাড়ি আজকের ভিডিওতে পাবেন মাত্র ২২৫০ টাকায়। পুরোটা ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আজকে কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। আর আজকে যে দোকানে আছে তার নাম হচ্ছে মিসেস বেলাল এন্টারপ্রাইজ। অনলাইনে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে কিনতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা দেখা শুরু করি। এক একে কালেকশনগুলো দেখাবো। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, দেখতে একই রকম মনে হলেও এগুলো কিন্তু একই রকম না। একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবং এগুলো দেখানোর পরে আমরা ইন্ডিয়ান ফেমাস ব্র্যান্ড যেটা হচ্ছে তানাবানা বলে সেটাতেও দেখবো। এটা পুরোটাই হচ্ছে আপনার এরকম একদম গর্জিয়াস করে কাজ করা, নিচে হচ্ছে ঝালর দিয়ে আছে। সবগুলোতে কিন্তু এই টার্সেলটা থাকবে না। এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে?
এবং এই হ্যাঁ, এই যে কুচিটা হলো আলাদা, এই যে দেখেন স্টাইল,
আচ্ছা, এটার কুচির প্যাটার্নটা হচ্ছে আলাদা, আঁচলাটা হচ্ছে আলাদা।
এই যে
জমিনটা দেখেন ওপরে পারে কিন্তু এই পাশটা দিয়ে কুচির এই জায়গাটা দিয়ে কিন্তু ওপরটা সলিড থাকতেছে, বেশ সুন্দর।
এটা হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা একবারে ফ্রি সাইজ, যত হেলদি মানুষে হোক এই যে সমস্যা নেই।
আর
এই যে দেখেন,
হ্যাঁ, বিশাল সাইজের একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে, একটা প্যানেলও আছে। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আরেকটা কালার খুলে দেখি, কারণ এখানে অনেক ভ্যারাইটিস আছে, অনেক ডিজাইন আছে। আমরা কয়েকটা খুলে দেখাবো।
এটার মধ্যে এই যে আরেকটা কালার হবে,
আপনারা হচ্ছে সেম ডিজাইনের যদি অন্য কালার চান, তার মধ্যে এটা হচ্ছে একদম রানী গোলাপি বা মেজেন্ডা, এটা দেখতে পারেন, এটা বেশ সুন্দর, একদম গর্জিয়াস প্যাটার্ন শাড়ি।
এই যে
যাদের পছন্দ তারা এটা নিতে পারেন। ঠিক আছে, এবার আরেকটা দেখাই আপনাদেরকে। এটার মধ্যে হচ্ছে জাম কালারও আছে, দেখেন এটা আছে জাম কালার।
এটা জাম কালার, এই যে এটার এই যে খুলবো, হ্যাঁ এই যে এটার এই একটা কালার আছে, এই যে গ্রিন সবুজ কালার আছে, এই যে হ্যাঁ দেখেন এটা ফিরোজা, এই যে পেস্ট কালার আছে সবুজ, হ্যাঁ
আমরা এটা খুলে দেখেন না, খুলে দেখান লাগবে না। এটা জাম কালার আছে, তারপর একদম সবুজ আছে। আচ্ছা, এই যে ফিরোজা কালারটাও কিন্তু আছে, বা টরে কালারটা। আচ্ছা, এটা কিন্তু একটু সবুজ, আমি পাশাপাশি রেখে দেখাচ্ছি, দুইটা আলাদা কালার। ঠিক আছে, এবার আমরা আরেকটা ডিজাইন দেখি, কারণ অনেক অনেক ডিজাইন এবং ভ্যারাইটিস কালেকশন আছে।
আরেকটা ডিজাইনে চলে যাবো, এই যে দেখেন এটা আছে, এই যে এই আরেকটা ডিজাইন আছে
এটা হচ্ছে কলকা টাইপ ডিজাইনের মধ্যে।
জয়পুরি কাতানের মধ্যে কাতান,
হ্যাঁ, এটার মধ্যেও আপনারা হচ্ছে সব রকম কালার পাবেন। শাড়িগুলা অনেক বেশি গর্জিয়াস, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে।
এটা অফারে দেওয়া, এগুলা হলো অনেক দামি শাড়ি।
হ্যাঁ,
এই যে দেখেন
শাড়ির কোয়ালিটি দেখেই হয়তো বুঝতে পারছেন যে শাড়িগুলো আসলেই অনেক বেশি কোয়ালিটিফুল আর অনেক বেশি দামি। হ্যাঁ, এটার হচ্ছে এই পাশটাতে এরকম, আমি দেখাই যেটার ফুল জমিনটাই হচ্ছে কাজ করার।
এই যে ফুল জমিনটা কাজ করা, এই যে
কাপড়গুলো অনেক নরম, হ্যাঁ, অনেক সফট কোয়ালিটির।
নরম, এবং এই যে আপনার এই যে সম্পূর্ণ হলো চাচ্ছা জরি দিয়ে কাজ করা, গোল্ড প্লেট জরি যেটাকে বলে, এই যে দেখেন। এবং উল্টা ফিটে এই যে চুড়ি আংটিতে বাজার কোনো ভয় নেই, দুই ফিটে সমান কাজ করা। এই যে
ঠিক আছে, এইটার মধ্যেও আমরা ডিজাইন পাবো, মানে কালার পাবো।
হ্যাঁ ডিজাইন, এটার কালার, এই যে এটার মধ্যে এই একটা কালার আছে, এই যে হ্যাঁ
এটার মধ্যে একদম টুকটুকে লাল রংটা আছে, সিঁদুর লাল। এই ছোটখাটো একটা আক্ত অনুষ্ঠান বা অ্যানিভার্সারিতে কিন্তু এই শাড়িগুলো নেওয়া যায়।
এই যে এটার এই একটা কালার আছে
এটা দেখেন, এটা একদম জাম কালারে আছে।
জাম কালারের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে এই যে এটার এই আরেকটা ডিজাইন আছে,
এবার আরেকটা ডিজাইন আপনাদের এই ধরনের মধ্যে দেখাই, এই যে এটাও সুন্দর, আপনারা চাইলে এই প্রিন্টটাও নিতে পারেন। এটা আরেকটা প্রিন্ট।
হ্যাঁ এই যে
আসলে একটু না খুললেও বোঝানো যায় না যেগুলো কত সুন্দর।
এই যে দেখেন, এই
এই দেখেন, এটাও বেশ সুন্দর একটা শাড়ি, দাম কিন্তু একই থাকবে 2250 টাকা মাত্র। হ্যাঁ, আজকের ভিডিও থেকে যেটা নেবেন 2250 টাকা মাত্র। এবার আপনাদেরকে আমি এটার কালার দেখাচ্ছি।
এটার বডিটা একটু দেখাই দেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, বডি আলাদা না? আচ্ছা দেখেন,
এই যে
বডিটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা ডিজাইন, এবং এটার মধ্যেও কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে এবং এই যে ব্লাউজ পিসটা এই যে দেখেন, এই যে একবারে
আমি আপনাদেরকে আর এই যে কাপড়টা আমি একটু আপনাদের দেখা যাচ্ছে একদম মোলায়েম কাপড়ের মধ্যে, কাপড়টা আসলে অনেক বেশি ভালো।
হ্যাঁ সুন্দর শাড়ি।
আর এটার মধ্যে এই যে হ্যাঁ
এই যে একটা জাম কালার আছে, জাম কালার আছে, পেস্ট কালার আছে, পেস্টের মধ্যে এটা একটু গ্রিন টাইপের কালার দেখেন, এই যে এটার মধ্যে এই আর একটা কালার
আচ্ছা, এটা আর হচ্ছে রেডও কিন্তু আছে। আচ্ছা ঠিক আছে, চলেন এবার আপনাদেরকে একটু তানাবানার যে ডিজাইনটা ছিল সেটা দেখাবো।
দেখেন।
ওইটার মধ্যেও অনেক কালার আছে।
হ্যাঁ
আমরা তো এখানে কিছু অফারের শাড়ি দেখাচ্ছি, আর ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পরিমাণ দেখেই বুঝতে পারছেন যে এখানে অনেক অনেক বিয়ের শাড়ি, বেনারসি সব ধরনের শাড়ি আছে। গায়ে হলুদ থেকে শুরু করে অ্যানিভার্সারি, বিয়ের শাড়ি, সব রকম শাড়ি ভাইয়াদের কাছে আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে এটা টানা বানা শাড়ি।
এটা হচ্ছে মেইনলি তানাবানা শাড়ি বলে। যারা শাড়ি পরতে পছন্দ করেন বা শাড়ি সম্পর্কে বেশ আইডিয়া আছে তারা হয়তো দেখেই বুঝতে পারছেন শাড়িটা। এটা কিন্তু একদম লেটেস্ট একটা কালেকশন, যেটা হচ্ছে তানাবানার মধ্যে পুরোটা, এটাও অনেক বেশি সফটলি কাজটা করা। হ্যাঁ, এই যে এই পাশটাও আমি একটু দেখাই দিই, আর ব্লাউজ পিসটাও এটা প্রিন্ট করা।
এই যে ব্লাউজ পিসটা, এটা হলো আপনার, এটাকে জ্যাকেট ব্লাউজ বলে।
আচ্ছা,
এই যে
জ্যাকেট ব্লাউজের মধ্যে, এটার মধ্যে কালার আছে, আমি আপনাদেরকে কালার দেখাচ্ছি।
এটার মধ্যে হলো আপনার
আজকের ভিডিওর অফারে আপনারা এটাও পেয়ে যাবেন মাত্র 2250 টাকাতে আজকের অফারের জন্য।
2250 টাকা।
হ্যাঁ, এটা শুধুমাত্র আজকের অফার চলছে।
এই যে এটার মধ্যে পাঁচটা কালার।
অনেকগুলা কালার
এই যে দেখেন, এই একটা কালার গ্রিন, এই যে এই একটা কালার, হ্যাঁ এই যে এই আরেকটা কালার, এই একটা কালার, এই যে দেখেন।
গ্রিনের মধ্যে, আচ্ছা একদম ব্লু, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম সবগুলো কালারই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল দামে হচ্ছে পেয়ে যাচ্ছেন। আর তাদের দোকানে এগুলো ছাড়াও এই যে গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, গিফটের জন্য শাড়ি বা কাপড় যেগুলো, সব কালেকশন কিন্তু আছে।
এই যে আপনার বেনারসি আপনার 2500 থেকে সরি 1500 থেকে শুরু, উপরে যত দামের ছানা আছে।
আচ্ছা, বেনারসি পাবেন 1500 থেকে শুরু। এই যে দেখেন কি সুন্দর বেনারসির কাজগুলা, খুব গর্জিয়াস করে কাজ করা আছে। চলে আসবেন ভাইদের দোকানটাতে, নাম হচ্ছে মেসেস বেলাল এন্টারপ্রাইজ। এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের পাশে যে নান্না বিরিয়ানি আছে এটার গলিতে তাদের দোকানটা। ফোন নাম্বারগুলো হচ্ছে, যারা অনলাইনে কিনতে চান তারা এই নাম্বারগুলোতে কল করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।